হ্যালো গাইস, প্রতিমার পাঠশালায় তোমাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি বৃত্তি পরীক্ষার, আবার 2025-এর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র আলোচনা করব। অর্থাৎ সমাজবিজ্ঞানের আমরা 2023 সাল আলোচনা করব। সমাজবিজ্ঞান 2023 প্রশ্নপত্র উত্তরপত্র নিয়ে চলে এসেছি। দেখো, এটা 100 নম্বরের পরীক্ষা। সমাজবিজ্ঞানে কী থাকে? ইতিহাস ভূগোল মিলিয়ে থাকে। 2 ঘন্টা 30 মিনিট তোমাদের সময় থাকে। সঠিক উত্তরটি বেছে লেখো। একের দাগের ক, শীতকালে বাতাসে জলীয় বাষ্প বেশি না কম থাকে? দেখো, সমস্ত কিছু প্রশ্ন উত্তর কিন্তু আমি এগুলো তৈরি করে রেখেছি। দেখো, শীতকালে বাতাসে জলীয় বাষ্প বেশি না কম থাকে? কম। একের দাগের খতে আছে দেখো, রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় বর্ষাকালে। মাটি পোড়ালে কি হয়? শক্ত হয়। টোটো এক প্রকার উপজাতি। ভাদু পূজা হয় ভাদ্র মাসে। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। পশ্চিমবঙ্গে কয়লা খনি রয়েছে কোথায়? উত্তর দেখো, রানীগঞ্জে। হাত পাখা তৈরি হয় কি দিয়ে? কোন পাতা দিয়ে? তাল পাতা দিয়ে। এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো কারা? না যাযাবররা, যাযাবর সমাজের মানুষ। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল কিসের জন্য? আত্মরক্ষার জন্য। প্রথমে মানুষ কি দিয়ে চাকা বানাতো? ড্যাশ দিয়ে না কাঠ দিয়ে? এখানে দেওয়া আছে অপশান, বুঝতে পেরেছো? শূন্যস্থান পূরণ করো। তারপরে দেখো, দেখো এখানেও ঠিক একই রকম, আমি আর এখানে দেখাবো না, পরপর আমি উত্তরপত্রে চলে যাব। বলেছে প্রবাল প্রাচীর দেখা যায় ড্যাশ কোথায়? না ঘন বন বা সমুদ্রের নিচে। ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে কি? সূর্য। গয়ে পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ হয়, ধাপ চাষ পদ্ধতিতে। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, খাসিয়া। আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় ড্যাশ নয়, সমতল নয়। নৌকা চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়, সারি গান। যারা লোহার জিনিস তৈরি করে থাকে তাদের কর্মকার বলি। নদিয়ায় কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য, মাটির পুতুলের জন্য বিখ্যাত। মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, চকমকি। পৃথিবী নিজের চারপাশে পাক খায় তাই দিন ও রাত হয়, ড্যাশ দিন ও রাত হয় কোথায়? না পৃথিবীতে দিন ও রাত হয়। বুঝতে পেরেছো তোমরা? এগুলো পরপর নোট করে নেবে। তারপরে দেখো বলেছে আগেকার মানুষ গাছের ওপর ড্যাশ বেঁধে থাকতো, বাসা বেঁধে থাকতো। এক কথায় উত্তর দাও। তারপরে তিনের দাগের দেখো, তোমরা বুঝতে পেরেছো।
তিনের দাগের প্রশ্নে এক কথায় উত্তর দাও। কি বলেছে দেখো, কোন গ্রহের বলয় আছে ইত্যাদি, এগুলো সব 3, 4, 5 পরপর আমরা আলোচনা করব 6, 7 পর্যন্ত। তিনের দাগের কি বলেছে দেখো, এক কথায় উত্তর দাও, কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের। একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো, তুলসী, কালো মেঘ হবে। কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? গ্রীষ্ম ঋতুতে, এটা মদনেশ্বর হবে, সরি। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? লাইকা নামে একটি কুকুর। একটি গৃহপালিত পাখির নাম, এটা ভুল হয়ে গেছে, সরি, এটা হচ্ছে প্রাণী হবে, প্রাণীর নাম লেখো। একটি গৃহপালিত কি বলেছে, হ্যাঁ পাখির নাম, হ্যাঁ গৃহপালিত পাখির নাম হবে, ঠিক, গৃহপালিত ঠিকই আছে, এটা গৃহপালিত পাখি, তোমরা এটা হচ্ছে টিয়া করতে পারো, সরি এখানে আমার গরু লেখা হয়ে গেছে, টাইপটা ভুল হয়ে গেছে, টিয়া। এবার দেখো, মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? আসামে। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলে? আত্মীয়। পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা আছে? দার্জিলিংয়ে। প্রথম প্রাণের জন্ম কোথায় হয়েছিল? জলে। শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? পৌষ মেলার জন্য। দেখো এবার ডান দিক বাম দিক মিল চারের দাগের বলেছে, দেখো বাম দিকে ঝুমুর, ঝুমুর কোথার জন্য এ হবে? দেখো উত্তর পুরো একবারে করে দেওয়া আছে, উত্তর এখানে আছে, দেখো প্রশ্নতে এলোমেলো আছে, ঝুমুর, নীল আর্মস্ট্রং, বাঁকুড়া, জলদাপাড়া, ম্যালেরিয়া, এখানে জঙ্গল, মশা, নৃত্য, মহাকাশচারী এবং পোড়ামাটি। এখানে টোটাল একবারে ডিরেক্ট উত্তর করে দিয়েছি। দেখো ঝুমুর হচ্ছে নৃত্য, নীল আর্মস্ট্রং মহাকাশচারী অর্থাৎ ঘয়েরটা হবে, বাঁকুড়া উমরটা হবে পোড়ামাটি, জলদাপাড়া জঙ্গল কয়েকটা হবে, ম্যালেরিয়া একটা মশা খয়েরটা হবে। সংক্ষেপে উত্তর দাও যে কোনো দোষটি। দেখো আবহাওয়া কাকে বলে? উত্তরে কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর চাপ, বায়ুর প্রবাহ, বায়ুর আর্দ্রতা ইত্যাদি অবস্থাকে আমরা আবহাওয়া বলি। জীবাণু কোথায় কোথায় থাকে? জীবাণু কোন কোন জায়গায়? নাক, মুখ, মানে কান, দাঁত প্রভৃতি ইত্যাদি জায়গায় থাকে। ধ্রুবতারা নামটি কেন হয়েছে? না ধ্রুবতারা সারা বছর উত্তর আকাশে একই জায়গায়, ধ্রুব অর্থাৎ স্থির, স্থির অবস্থায় থাকে বলে ধ্রুবতারা নামটি হয়েছে। পোড়ামাটি দিয়ে তৈরি এমন দুটো জিনিসের নাম লেখো। উত্তর হচ্ছে মাটির কলসি এবং মাটির হাঁড়ি। তারপরে উঁয়ারটা বলেছে প্রথমে মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কেন? জলের কাছাকাছি থাকলে চাষবাস ভালো হয়, মাছ পাওয়া যায় ও জলপথে সহজে যাতায়াত করা যায়, তাই মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল। আগুনে পোড়ানো খাবার খেলে কি কি উপকার হয়? দেখো আগুনে পোড়ানো খাবার খেলে জীবাণু মুক্ত হয় ও সহজে হজম হয়। যন্ত্রপাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। যন্ত্রপাতি ব্যবহার করলে কোনো কাজ আমরা দ্রুত করতে পারি, কয়েক দাগ দিয়ে মানে এবার 1 2 দিয়ে করতে পারো। 2 হচ্ছে যন্ত্রপাতি ব্যবহারে আমাদের শারীরিক পরিশ্রম অনেকটা কম হয়।
ঝয়ের দাগের বলেছে কাঠের চাকায় লোহার বেড়ি দেওয়া হয় কেন? না, কাঠের চাকায় যদি আমরা লোহার বেড়ি দিই তাহলে কি হয়, রাস্তায় চলার সময় ঘর্ষণজনিত বাধাটা অনেকটা কম হয়, তাই লোহার বেড়ি দেওয়া হয়। আদিম মানুষ কিভাবে চাষের কাজ শিখেছিল? দেখো, সরি, এখানে আমার এটা টাইপটা মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে মূর্ধন্য ষ হবে, মানুষ। মানুষ লক্ষ্য করেছিল বীজ মাটিতে পড়লে নতুন চারাগাছ জন্মায়। তাছাড়া পশুচারণ করতে গিয়ে মানুষ ঘাসের দানা খুঁজে পেয়েছিল, সেই দানা তারা খুব পছন্দ করে। তখন খেয়ে দেখলো খেতেও বেশ ভালো লাগে। তখন তারা দেখলো নরম ও ভেজা মাটিতে ওই দানা পড়ে সেখান থেকে নতুন গাছ জন্মালো এবং তা থেকে আবার বীজ হলো। তাই তারা বেশি করে সংগ্রহ করে মাটিতে ছড়িয়ে দেয়। এভাবেই আদিম মানুষ চাষ করতে শিখেছিল। বুঝতে পেরেছো কীভাবে এটা তারা চাষের কাজ শিখলো? তৃণভোজী ও মাংসাশী প্রাণীর একটি করে উদাহরণ দাও। একটি তৃণভোজী প্রাণী হলো গরু আর একটি মাংসাশী প্রাণী হলো বাঘ। গাছের দুটো উপকারিতা লেখো। একে হচ্ছে গাছ থেকে আমরা ফুল, ফল, অক্সিজেন এগুলো পাই। আর দুয়ে হচ্ছে কি না বিভিন্ন গাছের পাতা, ফলমূল ইত্যাদি থেকে নানা রকম আমরা ঔষধ তৈরি করি। এটা দুটো বলেছে, গাছের অনেক রকম উপকারিতা হয়ে থাকে। এবার দেখো ছয়ের দাগের টিকা লেখো, চারটি বলেছে, আমরা সবগুলোই করব। লালন ফকির সম্বন্ধে লিখব। লালন ফকির কি না, লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরিনাম, রহিমের আসন ছিল সমান। অর্থাৎ হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবেরই কিন্তু একটা আসন তার কাছে সমান ছিল। যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। লালন ফকিরের একটি বিখ্যাত গান আমরা সবাই জানি, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। এটুকু লিখলেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? কারণ দেখো টিকাতে তোমাদের 4টা 5 নাম্বার আছে। তোমরা আরেকটু যদি বড় করে লিখতে চাও কেউ লিখতে পারো। তারপরে দেখো সপ্তর্ষি মণ্ডল। সপ্তর্ষি মণ্ডল কি বলেছে দেখো, মহাকাশের বুকে চৈত্র মাস থেকে শুরু করে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত 7টি নক্ষত্র মণ্ডলের সমন্বয়ে একটি জিজ্ঞাসা চিহ্নের মতো কাল্পনিক রেখা যোগ করে মানে দেখতে পাওয়া যায়, ওটাকেই আমরা সপ্তর্ষি মণ্ডল বলি। তোমরা এখানে আরেকটু লিখে নিবে যে সপ্তর্ষি মণ্ডলটি 7টি ঋষির নাম অনুসারে এখানে 7টি তারার নাম হয়েছে, যেগুলো হলো বলে দিচ্ছি, লিখে নিতে পারো। বশিষ্ঠ, অত্রি, অঙ্গি, অরিচি, মরীচি, ক্রতু, পুলহ, পুলস্ত্য, এই যে মানে 7টি ঋষির নাম অনুসারে 7টি তারার নাম হয়েছে, সেগুলো তোমরা লিখবে। ইস্পাত, ইস্পাত বা পাকা লোহা হলো লোহা ও কার্বনের একটি সংকর ধাতু, অর্থাৎ লোহা এবং কার্বনকে তৈরি করে আমাদের ইস্পাত তৈরি করা হয়। এটা একটা সংকর ধাতু যাতে মানভেদে মোট ওজনের 0.2% থেকে 2.1% কার্বন থাকে। ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, তারপরে ভ্যানাডিয়াম এবং ট্যাংস্টেন লোহার সাথে মিশিয়েই ইস্পাত তৈরি হয়, তবে কার্বনই সবচেয়ে সাশ্রয়ী উপাদান। তারপরে ঘয়ে বলেছে বড় শিল্প, বড় শিল্প বা বৃহৎ শিল্প, যেটাকে বড় শিল্প কথাটার অর্থ হচ্ছে বৃহৎ শিল্প। যেসব বড় বড় কারখানায় অনেক মানুষজন বেশি কাঁচামাল দিয়ে বেশি সময়ে যেসব দ্রব্য উৎপাদিত হয়ে থাকে তাদের আমরা বৃহৎ শিল্প বা বড় শিল্প বলি, যেমন লৌহ ইস্পাত শিল্প এই ইত্যাদি, আরও অনেক শিল্প রয়েছে। বাউল নাচ উমাতে বলেছে, দেখো বাউল নাচ দিয়ে, বাউল গান হলো পল্লীর আদি গান, একে পল্লীগীতিও বলা হয়, যা পল্লী বা গ্রামের মানুষজন গায়। বাউল গানের একজন মহান সাধক ছিলেন লালন ফকির। এখানেই শেষ নয়, এটা হচ্ছে তোমাদের ছয়ের দাগ, এটা শেষ নয়, এখানে হচ্ছে ছয়ের দাগ হলো। এবার দেখো আমাদের এইবার সাতের দাগে চলে এসেছে যে কোনো পাঁচটি প্রশ্ন। এখানে যে বলেছে চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন, অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন, এরকম করে ছটা প্রশ্ন সাতের দাগের ছয়ের দাগ পর্যন্ত রয়েছে। দেখো যে কোনো পাঁচটি প্রশ্ন, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন, অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? উত্তর দেখো, কারণ চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ আলোকিত হয়, তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো কমলা লেবুর কোয়ার মতো হয়ে থাকে। আবার চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে ওই রকম গোল দেখায়। অমাবস্যায় চাঁদকে, এবার দেখো বলছে অমাবস্যায় চাঁদকে আমরা দেখতে পাই না কেন? অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না কারণ চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই অমাবস্যায় সূর্যের আলো সেই পিঠে পড়ে না, যদিও চাঁদের উল্টো দিকে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন আমাদের চোখের সামনে থাকে না। বুঝতে পেরেছ? তারপরে ক্ষয়ে বলেছে হাতিয়ার কাকে বলে, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল, তারা কিভাবে পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত। উত্তরে দেখো হাতিয়ার কাকে বলে না, মানুষ আত্মরক্ষার জন্য যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করতো তাকে আমরা হাতিয়ার বলি। তারপরে বলেছে প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। তারপরে প্রশ্ন বলেছে তারা কিভাবে পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত? তারা পাথরকে ঘষে নানা রকম মসৃণ হালকা ছুঁচালো করে নিত, এভাবেই তারা পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত। তারপরে গয়ের দাগের প্রশ্ন বলেছে শিল্পকর্ম কাকে বলে, শিল্পকর্ম কিভাবে শেখানো যায়, বেতের জিনিস তৈরি করতে গেলে কোন বিষয়গুলি শিখতে হয়। শিল্পকর্ম নানা রকম হাতের কাজ, যেমন মাটির মূর্তি, পুতুল, বেতের জিনিস, পোড়ামাটির কাজ প্রভৃতি তৈরি করাকে শিল্পকর্ম বলে। তারপরে শিল্পকর্ম কীভাবে শেখা যায় না, শিল্পকর্ম একজন অন্যজনকে হাতে ধরে শেখাতে হয়, এভাবেই শেখা যায়। বেতের জিনিস তৈরি করতে গেলে কোন কোন বিষয়গুলোকে শিখতে হবে? দেখো, বেতের জিনিস তৈরি করতে গেলে বেতকে বাঁকাতে হয়, বেত জুড়তে হয়, পালিশ করতে হয়। সব রকম বেত বাঁকে না, কত মোটা বেত আছে, কতটা বাঁকাতে হবে সেটাকে চিনতে হবে। কোনো কাজে বেতের শুধু ছালটা লাগবে না, অন্য অংশ লাগবে, তাও জানতে হবে কতটা লাগবে, কি ব্যাপার এইগুলো। কখনো কখনো কাঁচা বেতকেও আগুনে গরম করেও বাঁকাতে হয়। তারপরে ঘয়ের দাগের প্রশ্ন বলেছে আদিম মানুষেরা কোথায় ছবি আঁকতো, তারা কি দিয়ে ছবি আঁকতো, কেমন ধরনের ছবি আঁকতো। আদিম মানুষেরা গুহায়, গুহা মানে পাহাড়ের গুহায়, ছাদে, দেওয়ালে এরা ছবি আঁকতো। তারপরে বলছে তারা কি দিয়ে ছবি আঁকতো, তারা কাঠ কয়লার কালি, জন্তু জানোয়ারের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। কেমন ধরনের তারা ছবি আঁকতো? তারা গাছপালা, প্রকৃতি বা মানুষের ছবি আঁকতো, সেই সঙ্গে জন্তু জানোয়ারের ছবি, মানুষের শিকার করার ছবিও আঁকতো। উঙের দাগের বলছে মানুষ সমাজ তৈরি করেছে কেন? মানুষ ছাড়া অন্য দুটি সামাজিক প্রাণীর নাম লেখো। দেখো, মানুষ সমাজ তৈরি করেছে কারণ একসময় মানুষ একজোট হয়ে থাকতো, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করত। সেই মিলেমিশে থাকায় তারা যেন একটা বড় পরিবার গড়ে তুলল। এইভাবে একসঙ্গে মিলেমিশে থাকতে থাকতে সমাজ তৈরি হয়। মানুষ ছাড়া, বলেছে মানুষ ছাড়া অন্য দুটো সামাজিক প্রাণীর নাম। মানুষ ছাড়া অন্য দুটো সামাজিক প্রাণী হলো মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি, এরাও সামাজিক প্রাণী। তারপরে দেখো চয়ের দাগের বলেছে ঋতু কি? আমাদের দেশে 6টি ঋতুর নাম লেখো। কোন ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ দেখা যায়? ঋতু কাকে বলে না, বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, তাকে আমরা ঋতু বলি। তারপরে বলেছে কি যে আমাদের দেশে 6টি ঋতু, আমাদের দেশে 6টি ঋতুর নাম সবাই জানো, তাও বলছি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। কোন ঋতুতে পেঁজা তুলোর মতো দেখা? শরৎ ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। নমস্কার, আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। নমস্কার, সবাই ভালো থেকো। এরকম এবং বৃত্তির সমস্ত প্রশ্নগুলো, প্রশ্নপত্রের উত্তরপত্র আমার এই ভিডিওতে মানে এর পরের ভিডিওতে সবগুলোতেই থাকবে, তোমরা দেখে নিও। নমস্কার।